তৃতীয় ম্যাচও পারল না বাংলাদেশ। জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান কিংবা লিটন দাস সবাই আরও একবার পরিচয় দিলেন ব্যর্থতার। একমাত্র লড়াই করেছেন তানজিদ তামিম। বিপরীতে স্বাগতিক ফিল্ডারদের একের পর এক ক্যাচ মিস আর ভুলভাল বোলিংকে পুঁজি করে হোয়াইট ওয়াশের লজ্জা দিল ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় ম্যাচে বাংলাদেশের এমন শোচনীয় পরাজয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হওয়ার লজ্জা উকিয়ে দিচ্ছিল বাংলাদেশের সামনে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে জিততে হতো যে কোনো মূল্যে। এদিন অবশ্য টস ভাগ্য গেছে লিটনের পক্ষে, সেখানে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন তিনি। আজ একাদশে 4 পরিবর্তন আনে বাংলাদেশ। তামিমের সঙ্গে ওপেনিংয়ে নামেন পারভেজ হোসেন ইমন, কিন্তু একাদশে ফিরে তেমন সুবিধা করতে পারেননি তিনি। একটি ছক্কা হাঁকালেও 10 বলে মাত্র 9 রান করে রোস্টন চেজের বলে আউট হন এই ওপেনার। এরপর অধিনায়ক লিটনের সঙ্গে জুটি করেন তানজিদ তামিম। পাওয়ার প্লে শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে জমা পড়ে 40 রান। 3 নম্বরে নেমে ব্যর্থতার বৃত্তে আটকে ছিলেন অধিনায়ক লিটন কুমার দাস। 9 বল খেলে আজ বিদায় নেন মাত্র 6 রান করে। তবে এক প্রান্ত আগলে রেখে ব্যাট চালাতে থাকেন তানজিদ তামিম। সাইফ হাসানকে নিয়ে বেশ ভালোভাবে ইনিংস মেরামত করছিলেন এই ব্যাটার। এদিকে সাইফও ধীর গতিতে সঙ্গ দিচ্ছিলেন তাকে। 11তম ওভারে ক্যারিয়ারের দশম অর্ধশতকের দেখা পান তামিম। অপর প্রান্তে এক ছক্কা মেরে সম্ভাবনা জাগালেও 22 বলে 23 রান করে ফেরত যান সাইফ। এদিন 5-এ ব্যাট করতে আসেন রিশাদ হোসেন, কিন্তু প্রমোশন পেয়ে কাজে লাগাতে ব্যর্থ তিনি। 3 বলে 3 রান করে ফিরে যান ডাগ আউটে। একই অবস্থা হয়েছে জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানের, দুজনেই ফিরে গেছেন উইকেট বিলিয়ে। অন্যদিকে তানজিদ তামিম থামেন ক্যারিয়ার সেরা 89 রানের ইনিংস খেলে। তবে তার ওই ইনিংসেই ভর করে শেষ পর্যন্ত 151 রান তোলে বাংলাদেশ। জবাব দিতে নেমে টাইগার বোলারদের বিপক্ষে শুরুতে চাপে ছিল ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ওভারে একবার সাইফের ভুলে জীবন পান একাদশে ফেরা আমির জানগু। তৃতীয় ওভারে এসে প্রতিপক্ষের ওপেনিং জুটি ভাঙেন শেখ মাহাদি হাসান। তার বলে সামনে বেড়ে বড় শট খেলতে গেলে স্ট্যাম্পিংয়ের শিকার হন অ্যালিক আথানাজে। তার কাছ থেকে আসে 8 বলে 1 রান। প্রথম 3 ওভারে মাত্র 6 রান দেয় বাংলাদেশ। এরপর ধীরে ধীরে হাত খুলে কাউন্টার অ্যাটাক করেন আমির জানগু। পঞ্চম ওভারে বল করতে এসে 18 রান খরচ করে দলকে চাপে ফেলে যান তাসকিন আহমেদ। তবে পরের ওভারে ব্র্যান্ডন কিংকে আউট করেন নাসুম আহমেদ। পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 37 রান তোলে সফরকারী ওয়েস্ট ইন্ডিজ। এদিকে এক প্রান্ত আগলে রেখে ভালোই ব্যাট চালাচ্ছিলেন আমির। শেষ পর্যন্ত 23 বলে 34 রান করা এই ব্যাটারকে থামান রিশাদ হোসেন। তার বলে এলবিডব্লিউ শিকার হন এই ওপেনার। শেষ 10 ওভারে জয়ের জন্য 77 রান দরকার ছিল ওয়েস্ট ইন্ডিজের। সেখান থেকে নতুন করে দলের হাল ধরেন অধিনায়ক রোস্টন চেজ এবং আকিম আগাস্তে। 13তম ওভারে রিশাদ হোসেনকে পরপর 3টি ছক্কা হাঁকিয়ে 21 রান তোলেন আগাস্তে, যার সুবাদে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। মাঝে একবার ক্যাচ মিসের পর নতুন করে জীবন পান তিনি। তাদের সেই তাণ্ডবে আর ম্যাচে ফিরতে পারেনি বাংলাদেশ। বিপরীতে জয় তুলে নিয়ে স্বাগতিকদের হোয়াইট ওয়াশের লজ্জা দিল ওয়েস্ট ইন্ডিজ।